খুদে পড়ুয়াদের ডিহাইড্রেশন রুখতে রাজনগরের খাসবাজার প্রাথমিক বিদ্যালয়ে চালু হলো ওয়াটার বেল। দিন দিন বাড়ছে তাপপ্রবাহ। প্রচণ্ড এই তাপপ্রবাহে নাজেহাল হয়ে পড়েছে জনজীবন। প্রচণ্ড গরমে বাড়ির বাইরে বেরোনো দুঃসাধ্য হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বাচ্চারা স্কুলে গিয়ে যাতে কোনো রকম শারীরিক সমস্যার মধ্যে না পড়ে, সে লক্ষ্যে বিদ্যালয়ের মধ্যে ওয়াটার বেল প্রকল্প শুরু করা হলো। প্রচণ্ড গরমে শরীরে জলের কোনো রকম ঘাটতি হলেই ডিহাইড্রেশন দেখা যায়। আমাদের শরীরের 60 শতাংশই জলীয় পদার্থ। শরীরে জলের অভাব হলেই বিপাকীয় প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। প্রচণ্ড গরমে শরীর থেকে ঘাম নির্গত হওয়ার ফলে শরীরে জলের পরিমাণ কমে আসে। পাশাপাশি মলমূত্র ত্যাগ করার সময় জলের পরিমাণ কমে যায়। শরীরে এই জলের ঘাটতি সময় মতো পূরণ না হলে ডিহাইড্রেশন দেখা যায়। আর প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন রুখতে ঘন ঘন জলপানের প্রয়োজন হয়। সেই লক্ষ্যে স্কুলের খুদে পড়ুয়ারা যাতে নির্দিষ্ট একটি নির্দিষ্ট সময়ে জলপান করার সুযোগ পায়, সেই লক্ষ্যেই বীরভূমের রাজনগর ব্লকের খাসবাজার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুদরত আলী খানের উদ্যোগে বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো। বিদ্যালয় চলাকালীন প্রতি 1 ঘন্টা অন্তর ওয়াটার বেল বাজবে। বেল বাজলেই প্রতিটি শ্রেণীকক্ষের বাচ্চারা নির্দিষ্ট জায়গায় এসে জলপান করবে। এই প্রকল্পের উদ্দেশ্যে গ্রীষ্মে বাচ্চাদের শরীরে জলের কোনো রকম ঘাটতি না হতে দেওয়া। এই সুঅভ্যাসের ফলে বিদ্যালয়ের সাথে সাথে বাড়িতেও নির্দিষ্ট সময় অন্তর তারা জল পান করবে, জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুদরত আলী খান। তিনি জানান, ভিন রাজ্যে বিদ্যালয়ে এই ওয়াটার বেল চালু হয়েছে। সংবাদ মাধ্যমে দেখে তিনি অনুপ্রাণিত হয়ে নিজ বিদ্যালয়ে ওয়াটার বেল প্রকল্পটি চালু করার কথা মাথায় আসে। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা তাকে এই বিষয়ে যথাসাধ্য সাহায্য করেছেন প্রকল্পটি চালু করার বিষয়ে। জেলার মধ্যেই প্রথম কোনো বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো বলেই মনে করা হচ্ছে।
বীরভূম জেলার রাজনগর চক্রের অন্তর্গত খাসবাজার প্রাথমিক বিদ্যালয়ে আজ বর্ষবরণ অনুষ্ঠান উপলক্ষে আমরা একটা নতুন প্রকল্পের সূচনা করতে চলেছি। সেটা হলো ওয়াটার বেল। বিদ্যালয় চলাকালীন প্রতি 1 ঘন্টা অন্তর এই ওয়াটার বেল বাজবে। ওয়াটার বেল বাজলেই প্রত্যেকটা শ্রেণীকক্ষের বাচ্চারা নির্দিষ্ট জায়গায় এসে জলপান করবে। এতে এই প্রচণ্ড গ্রীষ্মের যে দাবদাহ, তার ফলে বাচ্চাদের শরীরে যে জলের ঘাটতি দেখা দেয়, সেই ঘাটতি মিটবে এবং এই সুঅভ্যাস তাদের মধ্যে গড়ে উঠলে তারা বাড়িতেও নির্দিষ্ট সময় অন্তর জলপান করবে।